হাই বন্ধুরা, আজকে চিংড়ি মাছের একটা রেসিপি, আমার কাছে এটা নতুন। তো দেখছো চিংড়ি মাছ আর লঙ্কা নুন বেটে রেখেছি, নুন দিয়ে বেটে রেখেছি মিক্সিতে। আর এদিকে পটলটাকে আমি চেঁচে নিচ্ছি। এগুলোকে না ছাড়ালেও চলবে, একটুখানি চেঁচে নিলেই হবে। তো চেঁচে নেওয়া হয়ে গেলে পটলটা মাঝখান দিয়ে দুফালি করে ভাগ করে নিয়ে আলুগুলোকে নিয়ে পটলগুলোকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে আমার সেদ্ধ করতে কাজে লাগবে। তো আলুগুলোকে চার ফালি করে প্রেশার কুকারে দিয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য চার ফালি করে দেওয়া। তো আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে আমি পেঁয়াজ রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমরা যেরমভাবে কাটি একটু লম্বা লম্বা করে, এই রান্নাটায় কিন্তু সেরমভাবে দেবো না। এই রান্নাটায় পেঁয়াজটা একটু ছোটো ছোটো করে কুচি হবে। তো আমি যদিও খুব একটা ছোটো করে পেঁয়াজ কাটতে পারি না, খুব চোখে ঝাঁঝ লাগে, তো তাই জন্য যতটুকুনি চেষ্টা করেছি যতটুকুনি ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা যায়। তো দেড়খানার মতো পেঁয়াজ নিয়েছিলাম, যেহেতু চিংড়ি মাছ আছে পেঁয়াজ বেশি না দিলেও চলে, তবে দিতে হয়। পেঁয়াজ নিয়েছি আর রসুন বাটা আর টমেটো তো লাগেই, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। তো পেঁয়াজগুলো দেখেছো এরমভাবে কুচি করতে হয়, যদি পারো আরও ছোটোভাবে কুচি করে নিলে খুব ভালো হয়। তো কুচি করে নেওয়ার পর টমেটোগুলোকেও ঠিক এইভাবেই কুচি করে রাখবো। এবার তেল গরম হয়ে গেছে, তেল গরম হলে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার পর, ফোড়ন তো দেবোই, তার আগে আমাকে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো পটলগুলো একটু লাল লাল করে ভাজলে ভালো হতো। তো বেশি লাল হবে না, খুব ভাজা হবে না, 70% হলেই হবে, বাকিটা তো রান্নায় দেবো। তো এই যে ভেজে নিয়েছি, বেশি লাল করবো না, মিডিয়াম। আর এদিকে আলুটা তুলে আমি সেদ্ধ আলুটাকে চামচ দিয়েই, দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আলুটা, চামচ দিয়ে একদম মাখা মাখা করে গলিয়ে নেবো, যেন একদম গোটা না থাকে। তো খুব ভালোভাবে গলিয়ে নিয়েছিলাম, আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছিল। তো ভালোভাবে আলুটাকে মাখা মাখা করে নিয়ে, তো এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি তুলে দেবো। দেখো হালকা হালকা লাল হয়েছে, বেশি লাল হতে দিইনি, কারণ তাহলে পটলটা চুপসিয়ে যাবে, তো ওই জন্য ভেজে রেখে দিলাম। আর একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিয়েছি, যা যা বললাম যে শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা। ফোড়ন দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম লাল হবে, খুব বেশি লাল হবে না। এবার একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দেবো। প্রথমে রসুন বাটাই দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আদা বাটাটা দিলাম। দুটোকে দিয়ে একটু নাড়তে থাকবো। নাড়ার পর তো মশলাটাকে দিয়ে পেঁয়াজ রসুনটা ভালোভাবে নেড়ে একটুখানি চাপা দেবো, জাস্ট একটুখানি 2 মিনিটের মতন, তারও না, হয়তো 1 মিনিট চাপা দিয়ে তারপরে যাতে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, তেলটা ছেড়ে আসতে মাছ বাটাটা দিয়ে দেবো, যেটা চিংড়ি মাছ লঙ্কা নুন দিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটাও কিছুক্ষণ মতো নাড়বো, ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু মাছটা মানে ওই এটা না মাছটা একটু ভাজা ভাজা একটা গন্ধ বেরোবে, গন্ধটা বেরোনোর পরে চিংড়ি মাছের একটা গন্ধ বেরোনোর পরে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যে খাও দিতে পারো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার কম দিয়েছি কারণ আমি আগেই ইয়ে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তো দিলাম। আর টমেটো যেটা কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। এবার যে জলটা ইউজ করবো না, এটা পুরো গরম জল, এটা উষ্ণ গরম জল করে রেখেছি। বারবারই উষ্ণ গরম জল ঢালবো যখন এটা ভালোভাবে ফুটে যাবে। দেখো অনেকবার করে নেড়েছি কারণ মাছটা ছিল তো, মাছটা ধরে ধরে যাচ্ছিলো। এবার আলুটা দেবো, আর আলু দেওয়ার পরই না এটাকে বারবার করে নাড়তে হবে। চাপা দিয়েও চাপাটা খুলেও নেড়েছি, আর অনেকবার নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো এবার পটলগুলোকে দিই কষা কষা মতো করে নেবো। যখন আবার চাপা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, যখন দেখবো যে একটু তেল তেল ছেড়ে এসছে, তখন এটাকে উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। এতে পুরো উষ্ণ গরম জল দিয়ে এটাকে করতে হবে। এই রান্নাটা ঠান্ডা জল একদমই চলবে না। তো তারপরে চাপা দিয়ে রেখেছি, কিছুক্ষণ পর চাপা খুলে পটলটা দেখবো সেদ্ধ হয়েছে কি। তো আমার দেখো প্রথমবারে হালকা একটু সেদ্ধ হতে বাকি ছিল, তাই আমি কিছুক্ষণ টাইম দিয়েছি। আবার 5 মিনিটের মতো টাইম দিলাম যাতে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পটলটা 5 মিনিট টাইম দিয়েছি, তারপরে সেদ্ধ হয়ে গিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো তারপরে গোটা গরম মশলা তো আগে ফোড়ন দিয়েছিলাম, এবারে একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে ওটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। খেতে খুব ভালোই ছিল, ভাতের সঙ্গে রুটির সঙ্গে যার সঙ্গে খাবে খুব ভালো। রেসিপিটা ট্রাই করো। Thank you.